আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের কাজ চলছে। আমরা সারা বাংলাদেশে বাড়ি তৈরি করে থাকি। আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতোই তৈরি করে দেব ইনশাআল্লাহ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে চান কিস্তিতে সুদমুক্তভাবে, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতোই তৈরি করে দেব। আমরা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ কর্মচারী এবং কি সঠিক সময়ের মধ্যে বাড়ি তৈরি করে থাকি। তাই আজই যোগাযোগ করুন রোকেয়া ইন্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের সাথে। ইনশাআল্লাহ আপনারা হতাশ হবেন না, আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতোই তৈরি হবে। দেখতে থাকুন আমাদের কর্মচারীদের কাজের দক্ষতা এবং কি কাজ। আমাদের কর্মচারীদের কাজের দক্ষতা, কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।